ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है, क्या नशा इस प्यार का।
তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। আজকের সকালটা, আজকের গুড মর্নিংটা যে প্রিয়ার বাড়ি থেকে করতে পারবো, তো কখনো লাইফে ভাবিনি যে আজকের মতো একটা সকাল আমি তোমাদেরকে উপহার দিতে পারবো। <clears throat> তো এখন বাজে হচ্ছে সম্ভবত 8টা বাজে, আমরা 8টায় ঘুম থেকে উঠেছি। আর কাল রাতে খাওয়া দাওয়ার পর অনেক রাতে প্রিয়া আমার সাথে অনেক রকম বোঝালো, অনেক কথা বললো। রাত মানে 11টা 11:30 বেজে গেছিলো। তো আমার সাথে কথা বলতে বলতে, তো সত্যি জীবনে ভাবিনি যে ও, মানে আগে যখন আমি প্রথমে এসেছিলাম যে সত্যি আমাকে পাত্তা দিবে কি না, কথা বলবে কি না, তো কি বলবো তার আমার, আমি যদি বলি যেটা বলবো কিন্তু কম বলা হয়ে যাবে। এই মানুষটার মতো মানুষ আর আমার লাইফে প্রথম দেখা। সত্যি এত বড় একজন ইউটিউবার, এত বড় একজন সেলিব্রিটি মানুষ কিভাবে আমাকে, মানে সত্যি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন আমি ফার্স্ট কাল রাতে যখন আসি, তো তখন কি হয়েছিল জানো তো, কারণ আমার, হ্যাঁ, যেহেতু আমি থাকি মেদিনীপুরে, মানে এই উত্তরবঙ্গটা আমার কাছে পুরোই অপরিচিত, কিছুই জানি না। তারপরে শুধু উদ্দেশ্য করে ওকেই চলে এসেছিলাম যে ও যখন সকালে ব্লগটা শুরু করতো না, তো ঘোকসাডাঙ্গা বলতো। এই যে হ্যাঁ, বাবাটাও এইমাত্র উঠলো, আয়ুষ বাবা, সবাই তো চেনো একে। তো সেও এইমাত্র উঠলো। তারপরে <clears throat> রিয়ার সঙ্গে খেলছিল অনেকক্ষণ। তো যেটা বলছিলাম, কাল রাতে আমি যখন আসি, তো আমার কাছে 500 টাকা ছিল। আমি কখনো ভাবিনি যে এত রাত হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। কোচবিহারে যখন নামি, অন্ধকার একদম হয়ে গেল চারিদিকে, কারণ অচেনা একটা শহর। আর এই কোচবিহার স্টেশনে নেমে যেন আমার তো চারিদিকে তো অন্ধকার হয়ে গেল, আমার মানে ভেতরে মন থেকেও যেন একটা অন্ধকার অন্ধকার হয়ে গেল। কোথায় যাব, কি খুঁজবো, কোথায় কোন দিকে যাব? হঠাৎ করে একটা টোটোওয়ালা এসে বলছে, আমি নিয়ে যাব ঘোকসাডাঙ্গা, 500 টাকা নেব। তারপরে ইতিমধ্যে আবার একটা ট্যাক্সি ড্রাইভার এসে বলছে যে এত রাতে ঘোকসাডাঙ্গা যেতে পারবে, এটা কখনোই অসম্ভব, এটা হয় না, আপনি ভুল করছেন, যেহেতু একটা বাচ্চা নিয়ে যাচ্ছেন, আপনার তো একটা মেয়ে আছে পাশে, বাচ্চা মেয়ে, তো কখনোই এরা পারবে না। আর যেখানে গাড়ির ভাড়া 1000 টাকা। তো তারপরে যাই হোক, ওই বলে যখন চলে এসেছি, আসার পরে 500 টাকা আমার হাতে ছিল, আর ড্রাইভারকে দেওয়ার মতো আর আমার হাতে কিছুই ছিল না, শুধু 500 টাকাই ছিল। তার ভাড়া হয়েছে 1000 টাকা, 1000 টাকা ভাড়া। তো তারপরে আবার ভাড়া যেহেতু ওখানে 1200 টাকা হয়ে গেল, আমার কাছে তো কিছুই ছিল না, তাই না? তো এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদেরকে চা বিস্কুট দিল। আমার যেহেতু চা খাওয়ার অভ্যাস নাই, কিন্তু দেখো এখানে এসে সব খেয়ে যাচ্ছি। সকাল সকাল চা দিয়ে দিল। চা খাওয়ার পরে একটু রোদে একটু হাঁটাহাঁটি করছি এখানটায়। আর আমি শুধু ব্লগে দেখতাম এই গাছগুলো, ফুল গাছ, সব কিছু এত সুন্দর করে একটা মানুষ যেমন তার ব্যবহার তেমন তার ঘর বাড়ি সাজানো গোছানো সব কিছুই একদম, কি বলবো, সত্যি তার যার মন ভালো হয় তার সব কিছুই ভালো হয়, বলে না মানুষ। সত্যি নিজের যেমন ব্যবহার কথাবার্তা সব কিছুই ওইরকম। তারপরে যেটা বলছিলাম, রাতে যখন এলাম তখন তারপরে গাড়ির ড্রাইভার অনেক খুঁজে খুঁজে এলাম, কিভাবে যে এলাম আমি বলে বোঝাতে পারবো না। তখন আমাকে গাড়ির ড্রাইভার বলল, ঘোকসাডাঙ্গা যে যত দূরই হোক না কেন দিদি খুঁজে দেওয়ার দায়িত্ব আমার, যেহেতু আমি তোমাকে দিদি বললাম। তো আমি ভাবছি ঠিক আছে, তাহলে বুঝতেই পারছেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তো আমাকে একটু হেল্প করতেই হবে। দাদা বলছে হ্যাঁ তুমি নিশ্চিন্তে থাকো, আমি খুঁজে বের করে দিবই যেখান থেকেই হোক। আর এই যে দেখো শাক, কত সুন্দর পালং শাকগুলা। আমি তো সব থেকে শাক প্রেমী, শাক পাগল, সেটা তোমরা সবাই জানো। কিন্তু আমি যেগুলো যেগুলো পছন্দ করি আমি কিন্তু ওকে কখনো বলিনি যে এটা পছন্দ করি এটা খাই। সত্যি আমার মন মতো খাওয়া দাওয়া সব কিছুই, মানে কি বলবো। আর <clears throat> আমার ব্রাশ করা হয়ে গেল, চা খেয়ে এখানে রোদে ঘুরছি, বসে আছি। আর তারপরে দেখো এই যে আয়ুষ আর রিয়া দুই ভাই বোনে খেলছে, তো বল বল খেলছে। আয়ুষ চলে যাচ্ছিলো, তো রিয়া বলছিল ভাই আয় আমরা একসঙ্গে খেলবো। তা এই কথাটা যখনই বললো, ছেলেদের তো বল খেলা নেশা তোমরা সবাই জানো। তারপরে ওরা দুই ভাই বোনে খেলছে আর আমি দাঁড়িয়ে বসে বসে দেখছিলাম, ভিডিও করছিলাম। তারপরে হ্যাঁ, যখন এই কথা যখন বললো, গাড়ি ড্রাইভার যখন এই কথাটা বললো, তখন একটা বিশ্বাস করে চলে এলাম। তখন ঘোকসাডাঙ্গা এসে বলে যে, আমি তখন হ্যাঁ, প্রিয়ার চ্যানেলটা খুলে দেখাই যে একে চেনো? তো হ্যাঁ, ওইখান থেকে একটা পান দোকান বললো যে হ্যাঁ চিনি, তুমি চলে যাও ওইখানে জয়ন্তী। তারপরে জয়ন্তী গিয়ে একটা ছেলেকে আবার বলল, সে ট্যাক্সি ড্রাইভার বলল যে একে চেনো? বলছে সঙ্গে সঙ্গে বলছে হ্যাঁ এটা অভিদা। তারপরে মন থেকে যে কতটা খুশি হলাম সত্যি বলে বোঝাতে পারবো না, এতটা আনন্দ লাইফে প্রথম মানে এতটা আনন্দ অনুভূতি করলাম। হ্যাঁ, করার পরে তারপর ওইখানে গেলাম, গিয়ে ঠিক বাড়ির কাছাকাছিতে নামলাম। তারপরে হ্যাঁ, ট্যাক্সি ড্রাইভার তো আমাদের ডাকতে চলে গেছিলো একদম বাড়িতে। বাড়িতে কি কথা হয়েছিল সেটা তো আমি শুনিনি, জানিও নি। তারপরে একটু পরে, কিছুক্ষণ পরে দেখছি আয়ুষের বাবা আসছে। আয়ুষের বাবা যখন আসলো তখন প্রিয়া কিন্তু আসেনি, প্রিয়া বাড়িতে ছিল, কারণ যেখান থেকে নামছে একটু ভালোই ভেতরে যেতে হবে। তো ওইখান থেকে তারপরে যখন গেলাম ঘরে, যাওয়ার পরে বললাম <clears throat> যে আমি হ্যাঁ, এরকম এরকম গাড়ির ভাড়া আমার কাছে 500 টাকা আছে। যাই হোক, তো তারপরে ভাড়াটাও দিয়ে দিল, আয়ুষের বাবা ভাড়াটাও দিয়ে দিল।
আর রিয়া সকাল সকাল চলে গেছিলো বেড়াতে জুইদের বাড়িতে, যে এটা জুইয়ের মা। তারপরে একটু পরে আবার আমাকেও নিয়ে গেছিলো। তো এরকম কথাবার্তা বলে টলে এলাম। জুইয়ের মা আমাকে সব কিছু জিজ্ঞাসা করলো, বলছে এই দিদিটা আমাকে খুব কমেন্ট করে। কমেন্টটা দেখার পরে Sopno neer যখন চ্যানেলের নাম বললো তখন একদম চিনে গেল, বলছে হ্যাঁ এই দিদিটা আমাকে প্রায় কমেন্ট করে। তারপরে <coughs> এখানে কথা বলছিলাম, হ্যাঁ তারপরে যেটা বলছিলাম, আমার হচ্ছে গাড়ির ভাড়াটা দিয়ে দিল আয়ুষের বাবা। দেওয়ার পরে একটু এসে ঘরে কিছুক্ষণ বসছিলাম। আমি না ওই মুভমেন্টগুলো না মানে তুলে ধরতে পারিনি, ভিডিও করতে পারিনি, মানে হ্যাঁ কী বলবো কী বলে বোঝাবো। তারপরে সঙ্গে সঙ্গে রিয়াকে খেতে দিয়ে দিল। আর রিয়াকে খেতে দিল, জীবনে প্রথম দেখেছিলাম যে রিয়া এতটা চেটে পুটে খেলো। তারপরে এখানে
এটা তো খুলে খেয়ে নিল, খেয়ে গেল একদম আমি ইয়ে হয়ে গেল। রান্না করো, খুলে খেয়ে আমার
পরে এখানে কথা হচ্ছিল আর জলখাবারের জন্য তো রেডি করছিল সব কিছু। এই যে সবজি কাটছে, সবজি নিয়ে আসছে, এখন লুচি বানাবে। লুচি বানানোর জন্য যে ফুলকপি দিয়ে একটা তরকারি করছে, কাটবে আর লুচি বানাবে। তো আর বসে বসে আমরা দুইজনে গল্প করছি। তারপরে যেটা হলো, রিয়াকে খাইয়ে দাইয়ে সত্যি আমি কথাগুলো বলতে বলতে যেন আমার চোখে জল চলে আসে। আমার আপনজন হয়তো গেলেও আমার যেটা বলছি, আমার তো কোনো বোন নেই, আমার ভাই কিংবা ভাইয়ের বউরা হলো তারাও বলতো, যাদের যেটা মেন ঘর, যেটা মেন বিছানা, ওরাও ঘুমায়, তারাও হয়তো আমাকে বলতো যে তুমি অন্য রুমে ঘুমাও, এটাতে আমরা ঘুমাবো। তারা হলেও এটা কথা বলতো। এটা আমি একদম তোমাদের ভিডিওতে বলছি, কোথাও লুকিয়ে বলিনি। তারা হয়তো এই কথাটা বলতো, কিন্তু না, তারা প্রিয়া আমাকে কি করলো, ওর যেটা বিছানা মেন খাটটাতে আমাকে আর রিয়াকে ঘুমাতে দিল। রিয়াকে তো যখন শুয়ে গেল একদম কম্বল টম্বল ঢাকা পর্যন্ত দিয়ে দিল। সত্যি আমি মনে মনে ভাবছিলাম যে সত্যি আমার বোন থাকলে যে ভালোবাসাটা পেত রিয়া, সত্যি এর কাছ থেকে পেয়ে গেল। এতটা ভালোবাসা পেল যে আমি তোমাদেরকে কি বলে বোঝাবো, সত্যি বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। তারপরে এখানে ও রান্না করছে, লুচি বানাচ্ছে, আর আমি বসে আছি। আর রিয়া আর আয়ুষ বাবা খেলছে। আয়ুষটা দেখতে যেমন মিষ্টি, তোমরা ভিডিওতে অনেকবার শুনেছো, তো সত্যি কথাগুলো একদম ওরকমই পাকা পাকা। তারপরে এই যে দেখো গরম গরম লুচি আর তরকারি, গরম গরম লুচি তরকারি দিয়ে দিল। আমাদের দুজনকে দিয়েছে আগে, তারপরে আয়ুষ বাবাটাকে দিল, ওই দিল। তো আমরা এখানে তিনজনে বসে খাচ্ছি। বলছে দিদি শিলিগুড়ি মানে আছে। তারপরে সকাল সকাল গরম গরম ফুলকো লুচি আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছে। সত্যি আমাদের নর্থ বেঙ্গলের খাওয়া দাওয়া কিন্তু আলাদা, সাউথ বেঙ্গলের খাওয়া দাওয়া আলাদা। মানে সাউথ বেঙ্গলের খাওয়াটা কি বলতো, লবণ আর ঝাল কিছুই বুঝতে পারবে না। সত্যি আমি তো খেয়ে দেখেছি, আমি ওখানে হোটেল খাওয়া ভুলে গেছি। আর লুচিগুলো দেখছো কত সুন্দর ফুলছে, ফুলকো ফুলকো লুচি। তো সকাল সকাল লুচি তরকারি খাচ্ছি আর কথা বলছি। তো তো হ্যাঁ, প্রিয়ার মতো মানুষ আমার কাছে আর হয় না সত্যি। তো এখন চলো খাওয়া দাওয়া করছি, পরের কথা পরের ভিডিওটা পরে হবে। আর আর।